আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশও একজন ইলেকট্রিশিয়ান পাওয়া গেছে যে বিদ্যুৎ ছাড়া লাইট জ্বালাইতে পারে এবং ফ্যান চালাইতে পারে। তো আপনারা যারা বিদ্যুৎ নাই তারা বিদ্যুৎ ছাড়া ফ্যান লাইট এগুলা চালাইতে হইলে এই যে আমরা ইলেকট্রিশিয়ান ভাই, এটা আপনার মুখটা দেখাইন, ও বাইর লগে যোগাযোগ করবা। বাইর নম্বর আমি কমেন্টসও লিখে দিমু। আসলে এটা যদিও অসম্ভব ব্যাপার, এই কিন্তু এ বাইর দ্বারা সম্ভব। বিদ্যুৎ ছাড়া লাইট চলে, ফ্যান চলে এবং কি আরও কিছু যদি চালাইতে চান তো এটাও চলবো। তো আপনারা বিস্তারিত দেখা দেখতে থাকুন, আমি দেখারাম বা এতে কাজ করা কিলাখান বিদ্যুৎ ছাড়া লাইট চলে, ফ্যান চলে। তবে বিদ্যুৎ লাগতো না, কিন্তু আপনার বাসায় যদি কারেন্ট থাকে তাহলে দিব। বিদ্যুৎ ছাড়া কারেন্টের মাধ্যমে ফ্যান এবং লাইট সব কিছু চলবো। এই সেই ইলেকট্রিশিয়ান ভাই। তো ধন্যবাদ আপনারা সবাই।